সার্কেল ক্রিকেটে উইকেট কিপিং কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি পজিশন। দেখা যাক, আর মাত্র দুটি ওভার বাকি রয়েছে আমাদের প্রথম ইনিংসের, হাতে মাত্র 12। এবং দর্শক বিন্দু আমাদের উত্তর দক্ষিণ চারপাশে this is white ball. দলীয় রান সংখ্যা 24।
মারবে না ভাই, ব্যাটিং নিয়ে মারবে না।
অসাধারণ ডেলিভারি, খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমাদের এই আজকের আয়োজনের যারা গর্বিত স্পন্সর রয়েছেন, Masum medical, Chanachur, Tahiya cat centre, MD travel.
খেলে যাও, খেলে যাও।
এবং অসাধারণ সুইপ করেছেন। শেষ দলীয় রান সংখ্যা প্রতি বল সুরাজ।
Board board board.
প্রতি বল দেখা যাক এই 12 বলে তারা রানটিকে কি 50 আবারও খুঁজে নিয়েছেন ক্যাপের কাছে। অসাধারণ ডেলিভারি ছিল, একটি জোরালো আবেদনও দেখতে পেলাম তার মাধ্যমে। You beauty, you miss, I hit. খেলেছেন মিড উইকেট অঞ্চলে। দেখা যাক কত দূর যায় ঠেকে তারা। ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল। অঞ্চলে খেলার চেষ্টা, কোন উইকেটের পতন নয়, এ পর্যন্ত ব্রেক থ্রু আমরা দেখি। সেই সাথে অসাধারণ ক্রিকেট ডিসপ্লে আমরা দেখতে পেলাম নিউ পূর্বাশা স্পোর্টিং ক্লাব বনাম ডায়মন্ড ক্রিকেট ক্লাব 2 এর মাধ্যমে জমজমাট একটি ম্যাচ। প্রায় 55টি রান রেখে পূর্বাশা স্পোর্টিং ক্লাবের ম্যাচটিতে যিনি সকলের মন জয় করে ম্যান অফ the ম্যাচে কিছুটা দলীয় রান সংখ্যা 4টি গুরুত্বপূর্ণ উইকেটের পতন ঘটেছে। সিঙ্গেল নিয়েছে তারা। পরবর্তী বল মাসুদ বনাম ইমরান। পরবর্তী বল এবং আমাদের যে ফার্স্ট এইড যে বক্স রয়েছে দেখতে পাচ্ছেন, ব্রাদার্স ইলেভেন বনাম ড্রাগন ক্রিকেট ক্লাব। অসংখ্য ধন্যবাদ। ড্রেসিং রুম থেকে দুজনের রয়েছে। বোলিং এ মাসুদ এবং সেই সাথে আদি খেলোয়াড় আলহাজ প্রফেসর গাউসিয়া ক্লাবের শুভেচ্ছা অগ্রসর নিয়ম অ্যাটলাস আরেক অঞ্চলের। এবার কিন্তু এই থ্রোয়ের রবিশের মাধ্যমে দেখতে পেয়েছিলাম বলারদের দেখছেন আলমগীর এবং ফুল টস টাইপের ডেলিভারি। ভাই অসাধারণ আম্পায়ারশিপ করে থাকেন, আম্পায়ারের সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত, বিষয়টি মাথায় রাখতে হবে। এই আমাদের অভিজ্ঞ প্যানেল যারা আম্পায়ার এখন বাকি কাজটুকু করতে হবে তাদের বলার এবং ফিল্ডার দিলে অবশ্যই কি রান তৈরি খুবই সাধারণ একটা ব্যাপার। আমাদের প্রথম ম্যাচটি রয়েছে এবং দ্বিতীয় ম্যাচ রয়েছে ব্রাদার্স এলিভেন বনাম ড্রাগন ক্রিকেট। বল 4 রান, দলীয় ক্লাব 59 রান করতে সমর্থ, স্বয়ংক্রিয়ভাবে 60 রানের লক্ষ্যে ব্যাট করবে ডায়মন্ড ক্রিকেট ক্লাব 2। কিছুক্ষণ আগে আবারও খেলেছেন কাভার অঞ্চলে সেই রমনাথের কাছে একটি রান নিতে অসাধারণ ব্যাটিং এ টেনে পতন ঘটেছে। ছয়টি গড়ে তোলে মহাদেশ সাগর ও অতল, সেটি আমরা দেখতে পাচ্ছি। যথেষ্ট বুদ্ধিদীপ্ত একটি এবং অসাধারণ ভাবে গ্যালি অঞ্চলে কাট করে দিয়েছেন, কিন্তু ওখানে না ফিল্ডার ফাহিম প্রস্তুত ছিলেন, সেই সাথে ওভারে হয়েছে পর্যন্ত চাপে লাগাতে ব্যর্থ। স্কোয়ার লেগ অঞ্চলে খেলেছেন ফিল্ডার চান, ওখানে খুব অসাধারণ ফিল্ডিং অধিনায়কের মাধ্যমে ওখানে বেশ কিছু সিঙ্গেল দেখতে পেয়েছি আমরা বিগত 2-3 ওভার থেকে, সম্ভবত 18 প্লাস। দেখা যাক কিছুটা টুইস্ট আমরা দেখতে এগিয়ে এসে খেলেছে কাভার অঞ্চলে একটি রান আউটের প্রচেষ্টা, সরাসরি আম্পায়ার জানিয়ে দিয়েছেন no ball, high full toss, যেটিকে আমরা জেনে থাকি। পূর্বাশা স্পোর্টিং ক্লাবের অনেক যোগ্য দাবিদার রয়েছে, কিন্তু আমরা অভিজ্ঞ প্যানেল কমিটির মাধ্যমে নির্ধারণ করেছি আমাদের ম্যান অফ the match হয়েছে উইকেট রক্ষক কাম ব্যাটসম্যান ঈশা।